কই গেছিলি?
বিসমিল্লাহির রহমানির রহিম।
যাইনি।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা কিতাবুন উহকিমাত আয়াতুহু সুম্মা ফুসসিলাত মিন লাদুন হাকীমিন খবীর। আল্লা তা'বুদু ইল্লাল্লাহ ইন্নানি লাকুম মিনহু নাযীরুন ওয়া বাশীর। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। وقال النبي صلى الله عليه وسلم بعثت معلما. وقال النبي صلى الله عليه وسلم بعثت لأتمم مكارم الأخلاق أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জীবিত রাখছেন, আল্লাহর ইবাদত করার সুযোগ আর তৌফিক দান করতেছেন। এই জন্য অন্তরের অন্তরস্থল থেকে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা যদি প্রশ্ন করেন যে আমরা তো নামাজ পড়ি, আমগরে বয়ান শুনলেই কি না শুনলেই, যারা নামাজ পড়ে না তাদেরকে বয়ান করার দরকার না, কাকা কি কর, ওদেরকে বয়ান করার দরকার। আমরা তো কম বেশ নামাজ পড়তেই আছি। এখানে প্রশ্নের উত্তর আমি এইভাবে বলবো যে যারা নামাজ থেকে দূরে ওদের তো আমাদের দাওয়াত দেওয়া দরকারই, জরুরি। পাশাপাশি আমরা যারা নামাজে আসি আমাদের জন্যও এরকম আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা বলা এবং শোনার ধারাবাহিকতা আমাদের ভিতরে থাকতে হবে। এটা এক ধরনের শিক্ষা দীক্ষা। এটা যদি না থাকে এক সময় একজন নামাজিও পথভ্রষ্ট হয়ে যাইতে পারে।
কথা ঠিক না বেঠিক? পথভ্রষ্ট হয়ে যাইতে পারে। অনেক মানুষ আছে এখনো নামাজি হওয়ার পরেও অনেকে শিরক চিনে না, নামাজি হওয়ার পরেও কুফরি গুনাহ চিনে না, অনেকে নামাজি হওয়ার পরেও অনেক গুনার কাজের সোয়াবের কাজ মনে করতেছে, বেদাত চিনে না, এই চিনে না, সেই চিনে না। এমন অনেক মানুষ আছে ইমানের সংজ্ঞা জানে না, ইমান কি জিনিস দিয়ে নষ্ট হয় সেটা জানে সেটা জানে না, নমাজ পড়ে অথচ নামাজ ভঙ্গের কারণ আজ পর্যন্ত জানলো না। নামাজের সর্বশেষে একটা কাজ আছে, সেটা হলো সালাম দেওয়া, তাই না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা অনেক মানুষ আছে সালামটা শুদ্ধ নাই।
দিল না না।
আমরা যে সামনাসামনি যে সালাম দেই বা সালাম নেই, এটাও কিন্তু আমাদের শুদ্ধ হয় না। অথচ আমরা যখন সালাম দেই সালাম নেই, এই সালামটাই যদি শুদ্ধ না হয় তাহলে নামাজের মধ্যে যেটা দেই সেটা কয় পার্সেন্ট শুদ্ধ হয়? সালামের কাজ সাক্ষাৎ হইলেই কিন্তু সালাম কালামের কথা। আলবাদি বিসালাম বারি উম্মিনাল কিবরি, যে ব্যক্তি আগে আগে সালাম দিব সে অহংকার মুক্ত হইতে পারবো। আসসালামু কবলাল কালাম, নবীজি বলছেন কথা বলার আগে সালাম বিনিময় করো, কথা বলার আগে আগে শান্তির কাজ সমাধা করো, তারপরে কথা বলো। কথা বলার শেষেও আবার সালাম দেওয়ার কথা আসছে। যখন কোনো মজলিসে আসো সালাম দেও, মজলিস থেকে যাওয়ার সময়ও সালাম দেও, এরকমও হাদিস আসছে। এই জন্য সালাম যেটা আমরা সাক্ষাৎ হইলেই দেই আর নেই, এই সালামই যদি শুদ্ধ না হয় তাহলে নামাজ যেই সালাম দিয়ে শেষ করলাম ওইটা আর এই সালামের মধ্যে কোনো পার্থক্য আছে? বলেন, কোনো পার্থক্য আছে? বরং আমরা যেটা দেই ওইটা আরও সংক্ষিপ্ত দেই, নামাজের মধ্যে এটা কিন্তু বড় সালাম। কেমনে বড় সালাম, কেমনে সংক্ষিপ্ত? আমরা যখন সালাম দেই ওয়ারাহমাতুল্লাহ কিন্তু সবসময় কই না, কিন্তু নামাজের মধ্যে ওয়ারাহমাতুল্লাহ কেউ বাদ দিছে আজ পর্যন্ত? আমনেও বাদ দেন নাই, ইমাম সাহেবও বাদ দেয় নাই কোনোদিন। তাহলে বোঝা গেল এই যে বিষয়গুলা অনেক মানুষ নামাজ পড়েও কিন্তু এই বিষয়গুলা জানে না, অথবা জানলেও এই বিষয়গুলা আমলের মধ্যে নিয়ে আসতেছে না। তাহলে আমি বলবো যে সমস্ত মানুষেরা মসজিদের বাহিরে, নামাজের বাহিরে, তাদের কাছে তো যাওয়া দরকারি, কিন্তু আমরা যারা এই গণ্ডির ভিতরে আছি আমরাও কিন্তু এরকম আলোচনার বৈঠক থেকে দূরে না। আমাদেরকেও বসতে হবে, শুনতে হবে, আমাদেরকেও বসতে হবে এবং শুনতে হবে। এই আলোচনাগুলো শুনলে আমাদের দিলের মধ্যে এক ধরনের প্রতিক্রিয়া হবে। এই প্রতিক্রিয়ার মাধ্যমে আমরা কোরআন হাদিস সহজে বুঝতে পারবো।
আরেকটা বিষয়, এই যে আপনি আমি যখন এই কোরআন হাদিসের আলোচনাগুলো যখন শুনবো, তখন আপনার আমার মধ্যে আরেকজনকে শোনানির একটা আগ্রহ জাগবো, আরেকজনকে শোনানির আগ্রহ জাগবো। তখন দেখবেন আপনি আপনার প্রতিবেশীকে দাওয়াত দিবেন, আপনি আপনার দোকানদারকে দাওয়াত দিবেন, আপনি আপনার ভাইকে দাওয়াত দিবেন, পরিবারের সদস্যকে দাওয়াত দিবেন। এমন অনেকের ভিতরে আলাদা ধরনের বুঝ আসে। আরেকটা হলো দোয়া করা। এখন অনেক মানুষ আছে, অনেকেই দোয়া করে না, অনেকেই দোয়া করে না, কয় দোয়া করা বেদাত, এতটুকু পর্যন্ত কয়, নাউজুবিল্লাহ কন, কয় দোয়া করা বেদাত, নমাজের পরে দোয়া করা বেদাত, ওই সময় দোয়া করা বেদাত, ওই সময় দোয়া করা বেদাত। খালি নমাজের পরে না, আমি এমনও বাড়িতে দাওয়াত খাইতে গেছি, দাওয়াতের পরে দোয়া করবো, কয় দোয়া করা বেদাত, তাহলে দোয়াটা কই করব? এইভাবে পর্যন্ত দোয়াটা তুলে দিছে। অথচ এই দোয়া করার জন্য হাদিসের মধ্যে আসছে আর দোয়া ও মুখুল ইবাদা, হেদায়েতের দোয়া করো, হেদায়েতের দোয়া করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম ধরে ধরে হেদায়েতের দোয়া করছেন। আল্লাহ আবু জেহেলের হেদায়েত দেও, হযরত উমরের হেদায়েত দেও, আবু হুরায়রার মায়ের হেদায়েত দেও, অমুকের হেদায়েত দেও, তমুকের হেদায়েত দেও। তাহলে আপনি যে দোয়াই করেন না, নমাজের মধ্যে কি নাম ধরে হেদায়েতের দোয়া করেন? আল্লাহ আমার মায়ের হেদায়েত দাও, আমার বউরে হেদায়েত দাও, আমার সন্তানের হেদায়েত দাও, এটা নমাজের মধ্যে আছে? কোনো রুকনের মধ্যে আছে? সূরা ফাতিহার মধ্যে আমার প্রতিবেশীর হেদায়েতের দোয়া আছে? নাম ধরে আছে? নাই। রুকুর মধ্যে নাই, তাশাহুদের মধ্যে নাই, দরুদ দরুদ শরীফের মধ্যে নাই, দোয়ায়ে মাসুরার মধ্যে নাই। তাহলে আপনি আবু জেহেলের নাম ধরে কোন সময় দোয়া করবেন? আলাদা সময় দোয়া করতে হবো, তাহাজ্জুদ নামাজের পরে দোয়া করতে হবো, আওয়াবিনের পরে দোয়া করতে হবো, তারপরে অন্যান্য নফল নামাজের পরে, এমনকি ফরজ নামাজের পরে দোয়া আল্লাহর কাছে খুব তাড়াতাড়ি কবুল হয়। হাদিস, ফরজ নামাজের পরে পরে যদি কেউ দোয়া করে, আল্লাহ তাআলা সেই দোয়ার কাছে গৃহীত, আল্লাহর কাছে সেই দোয়াটা গৃহীত, হাদিসের মধ্যে আসছে। তাহলে আমরা যে দোয়াটা করি, কেন করি? ফরজ নামাজের পরে দোয়া কবুলের কথা নবীজি হাদিসে বলছেন, এই জন্য আমরা সম্মিলিতভাবে দোয়া করি। এটা নামাজের অংশ না, আমরা অংশ মনেও করি না, তবে দোয়া করলে আল্লাহর কাছে দোয়া কবুল হয়। আর ইমাম সাহেব আমরা কোনোদিন আপনারা বাধ্যও করি নাই যে দোয়া আপনাকে করতেই হবে। বাধ্য যদি করতাম তাহলে বেদাত হইল, বাধ্য করি না, সুতরাং এটা বেদাত না। আমাদের কথা হলো আমরা যখন দোয়া করি, আপনার মন চাইলে দোয়া করেন, না চাইলে না করেন, উঠে যান গা। আপনারা যারা দোয়ার মধ্যে উঠে গেছেন গা, কোনোদিন ইমাম সাহেব বান্দিছে, কোনোদিন কোনো কিছু বলছে, কোনোদিন ভর্ৎসনা করছে? কিচ্ছুই করে নাই। যদি দোয়াকে নামাজের অংশ মনে করে এবং দোয়া করাকে যদি বাধ্য বলে, দোয়া করাকে কেউ যদি নামাজের অংশ বলে, ওই সময় না বেদাত হবে।
আমি যতক্ষণ পর্যন্ত বাধ্য ফরজ ওয়াজিব মনে না করব ততক্ষণ পর্যন্ত এই দোয়াটা কিন্তু বেদাত হবে না। আমি যেটা বলতেছিলাম যে অনেক মানুষ আছে দোয়াকে উঠাইতে উঠাইতে এই পর্যন্ত নিয়ে গেছে, দোয়া করাটাই নাকি বেদাত, এরকম পর্যায়ে তাদের কাছে চলে গেছে। এই বিষয়গুলোর থেকে আমাদের বের হইতে হবে, এগুলোর থেকে উত্তরণ হইতে হবে। এগুলো অনেক নামাজি মানুষেরা এই কাজগুলা করে থাকে। এই জন্য আপনাদেরকে বলবো, তারা যেরকমভাবে কোরআন হাদিসের কথা শুনতে উপযুক্ত, আমরাও কিন্তু তার চাইতে কম না, বরং আমাদেরও কিন্তু শোনা বেশি দরকার। একটা ছোট্ট ঘটনা যদি বলি আপনারা আরো সুন্দর করে বুঝতে পারবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন অন্ধ সাহাবী ছিল, কি নাম? আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম নাম যেহেতু আসলো, আরেকটা ঘটনা মনে হইল। সেই ঘটনা হইল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন স্ত্রীদেরকে নিয়ে বসা, এই অন্ধ সাহাবী নবীর কাছে গেছে, ওনার স্ত্রীরা জাগাত বয়ে রইছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পর্দা করো, ইহতাজিবা আনহু, পর্দা করো, এই যে পুরুষ মানুষ আইছে তোমরা পর্দা করো। এক একজন আল্লাহ রসুলের স্ত্রীরা বলছেন যে হুজুর অন্ধ, সে তো আমাদেরকে দেখে না, তাহলে আমরা কি পর্দা করব? নবীজি বলছেন, তোমরাও কি অন্ধ? তোমরা দেখো না? পুরুষদের জন্য যেরকম মহিলা দেখা নিষেধ, তোমাদের জন্য তো পুরুষ দেখা নিষেধ। ওর চোখ নাই, ও তো বাচ্চাই গেছে, কিন্তু তোমরা তো দেখবা, তোমরা দেখার থেকেও পর্দা করতে হবো। আল্লাহ রসুল এই কথা বলার সাথে সাথে মহিলারা পর্যন্ত ঘরে চলে গেছেন। তাহলে এই ঘটনার দ্বারা আমরা বুঝি যে পুরুষেরাই খালি মহিলা দেখবো না, এটাই খালি হাদিস, না মহিলারাও পুরুষ দেখবো না? মহিলাদের জন্য পুরুষ দেখা জায়েজ নাই, মহিলাদের জন্য পুরুষ দেখা কি নাই? জায়েজ নাই। আল্লাহ রসুলের অন্ধ সাহাবী যাওয়ার পরে নবীজি সুন্দর করে বুঝাই দিছেন যে ও না তোমাদেরকে দেখে না বুঝলাম, কিন্তু তোমরা তো তাকে দেখতে পারতেছো, সুতরাং তোমাদের জন্যও চোখের পর্দা জরুরি। আচ্ছা, যেই ঘটনার জন্য ওই ঘটনার দিকে গেছিলাম, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্ধ সাহাবী, উনি আল্লাহ রসুলের কাছে গেছেন boyan শুনবো, হুজুর আমার একটু নসিহত করেন, আমি জান্নাতে যাইতে চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, আপনার মহাব্বত চাই, আমি কোরআন বুঝতে চাই, হাদিস বুঝতে চাই, আমাকে একটু নসিহত করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় বড় বড় লিডারদেরকে নিয়ে boyan করতেছিলেন, বড় বড় লিডার যারা ছিল তাদেরকে নিয়ে boyan করতেছিলেন। এই সময় অন্ধ সাহাবী গেছে তো একটু হুজুরের খারাপ লাগছে। কেমন খারাপ লাগছে? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন যে হুজুর ভ্রুকুঞ্চিত করে ফেলাই দিছে। এরকমভাবে আল্লাহ রসুল বলছেন ভ্রুকুঞ্চিত করে একটু গুসা হয়ে তারপরে বলছেন, আরে তুমি তো একটু পরে জিজ্ঞাসা করলেও পারো, আমি তো বড় বড় বেঈমানদেরকে আমি দাওয়াত দিতেছি, হইতে পারে আমার দাওয়াতে এরা যদি হেদায়েত নিয়েই আসে, হেদায়েত যদি পেয়েই যায়, তো তুমি তো হেদায়েত পাইছো, তুমি একটু পরে আসলে তো অসুবিধা নাই।
এই ব্যাপারটা আল্লাহ তাআলার কাছে বড় খারাপ লাগছে। আল্লাহ রসুল এই জায়গাতে যে কাজটা করছেন এটা তিনি গুনাহ করেন নাই, তবে এটা আদবের খেলাফ। এটা কিসের খেলাফ? আদবের খেলাফ। আল্লাহ তাআলা কোরআনের যে সমস্ত জায়গাতে আমাদের নবীকে ইস্তেগফারের কথা বলছেন যে হুজুর আপনি মাপ চান মাপ চান, সেটা হইল আপনি মাঝে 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 অভ্যাস বিরোধী কিছু কাজ করছেন, ওই অভ্যাস বিরোধী কাজ যেগুলো সগিরা গুনাও না, ওই সমস্ত কাজের জন্য আল্লাহর কাছে মাপ চান। তার মধ্যে একটা হলো এইটা, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের ব্যাপারে আপনি যে গুসা হয়েছিলেন, ওই গুসা হওয়াটা গুনাহ ছিল না, কিন্তু আপনার স্বভাব বিরোধী কাজ ছিল, যার কারণে আপনি আল্লাহর কাছে মাপ চান। তাহলে নবীর মাপ চাওয়া গুনার কারণে না গুনাহ ছাড়া? গুনাহ ছাড়া, অন্য কারণে, অন্য কারণে নবীজির ইস্তেগফার আসছে। তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের ব্যাপারে একটু গুসা হইলেন, আল্লাহ তাআলার কাছে ব্যাপারটা বড় খারাপ লাগলো। আল্লাহ তাআলা সাথে সাথে সূরা আবাসা নাজিল করলেন। আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা আও ইয়াযাক্কারু ফাতানফাআহু যিকরা আম্মা মান ইস্তাগনা ফাআনতা লাহু তাসাদ্দা ওয়া মা আলাইকা আল্লা ইয়াযাক্কা ওয়া আম্মা মান জাআকা ইয়াসআ ওয়া হুয়া ইয়াখশা ফাআনতা আনহু তালাহা। এই যে কয়েকটা আয়াত, এগুলোর অর্থ কিন্তু অনেক কঠিন। আবাসা ওয়া তাওয়াল্লা, আপনি ভ্রুকুঞ্চিত করছেন, আপনি চেহারা ফিরায় নিছেন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম থেকে। আন জাআহুল আ'মা, আপনার কাছে একজন অন্ধ মানুষ আসছে, আমা মানে অন্ধ ব্যক্তি, তার মানে আল্লাহ রসুলের সেই সাহাবী। ওয়ামা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা, আপনি জানেন না সে আত্মশুদ্ধি করার জন্য আসছে। আপনি যাদেরকে নসিহত করতেছেন এরা কিন্তু একজনও আত্মশুদ্ধির রাস্তায় এখনও আসে নাই, আর সে কিন্তু অলরেডি এসে পড়ছে। আপনার উচিত ছিল তাকেই আগে নসিহত করা, তারপর এদেরকে নসিহত করা। আও ইয়াযাক্কারু ফাতানফাআহু যিকরা, আপনি নসিহত করবেন, সেই নসিহত উপকারে আসবে। আম্মা মানিস্তাগনা, এই যে সামনে যারা আছে এরা আপনার থেকে বেনিয়াজ, এরা আপনার গুণেই নে। ফাআনতালাহু তাসাদ্দা, আপনি তাদের কাছেই একবারে ঝুঁকে পড়ছেন। ওয়ামা আলাইকা আল্লাহ ইয়াযাক্কা, অথচ আপনার উপরে দায়িত্ব নাই এই সমস্ত বেঈমানদেরকে কঠিনভাবে আত্মশুদ্ধি করায় দেওয়া, এই দায়িত্ব আমি আল্লাহ আপনাদের আপনাকে দেই নাই। তাহলে এর দ্বারা বোঝা গেল যারা নমাজের ধারে কাছে নাই, এমনকি বেঈমান পর্যায়ে আছে, ওদের চাইতে যারা ইসলামী কিছু আমল করে তারা কিন্তু নসিহতের জন্য বেশি যোগ্য। বুঝলাম না বুঝলাম না এই ঘটনা দিয়ে আল্লাহ রসুলের সঙ্গে আল্লাহ তাআলা বলছেন, আপনি বেঈমানদেরকে নিয়ে চিন্তা করতেছেন, যারা ইমান নিয়ে আসছে তাদের ইমানদারে আরো সুন্দর করে দেন, আরো পরিষ্কার করে দেন, আরো পরিষ্কার করে দেন, আরো তাকওয়া নিয়ে এসে দেন, আরো তাজকিয়া করে দেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আয়াত নাজিল করে দিয়েছেন। তাহলে বলেন আপনারা বেশি যোগ্য না তারা বেশি যোগ্য? ওরাও যোগ্য, আমরাও যোগ্য, একদম কম বেশি না করলেও সমানে সমান আমরা এবং তারা। তবে আমরা চেষ্টা করব আপনাদের সুবর্ণ সুযোগ, দুই চারজন মানুষের সহযোগিতায় আমরা এই তাফসিরের ব্যাপারটা শুরু করছি। এই তাফসিরের আলোচনার বৈঠক যে আমরা শুরু করছি, বেশি উপকার না হইলেও এখানে বসলে যে গুনাহ মাফ হবে এতে কোনো সন্দেহ নাই। আমি বলবো, আপনার যে সমস্ত ভাই বেরাদর আছে, বন্ধু বান্ধব আছে, একটাবার তাদেরকে বসায় দেন।
সুবহানাল্লাহ।
অন্ততপক্ষে এই মজলিসে বসলে আল্লাহ তাআলা পিছনের সগিরা গুনাহটি অন্ততপক্ষে মাফ করব। আমি আপনাদের কাছে আরও আবেদন করছি, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে, দশ বিশ পনেরো মিনিটের জন্য তাদেরকে একটু সাথে করে নিয়ে আসবেন, তাদেরকে একটু সাথে করে নিয়ে আসবেন। তো যাই হোক, আজকে আমরা সূরাতুল হুদের কিছু আয়াত তেলাওয়াত করছি। গত সপ্তাহে মুজাদালা পড়ছিলাম, এখন ওটি বাদ, এখন আমরা আরেক সূরার মধ্যে আসলাম। সব সময় ধারাবাহিকতা ঠিক থাকে না। তো যাই হোক, সূরায়ে হুদ তেলাওয়াত করছি। সূরায়ে হুদ তেলাওয়াত করার অর্থ হইল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবায়ে কেরামদের মাঝে বসা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে নবীজিরে বললেন, ইয়া রাসূলুল্লাহ কদ শিবতা, হে রসুল আপনি তো বুড়া হয়ে গেছেন দেখা যায়, আপনার চুল পাকিয়ে গেছে, দাড়ি পাকিয়ে গেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আচ্ছা আল্লাহ রসুলের চুল দাড়ি পাকছে, এতে সমস্যা কি? সমস্যা মেশকাত শরীফের টিকা এবং হাসিয়ার মধ্যে লেখছে যে হুজুরের যেই বয়সে চুল দাড়ি পাকছে ওই বয়সটা আসলে চুল দাড়ি পাকার ছিল না। এই জন্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে জিজ্ঞেস করছেন, হুজুর এই বয়স তো আপনার চুল দাড়ি পাকার না, কিন্তু পাকলো কেমনে? আমার এটা চিন্তা, কেন পাকলো হুজুর একটু বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাইয়াবাতনি হুদ ওয়াল ওয়াকিআ ওয়াল মুরসালাত ওয়াইদা শামসু কুব্বিরাত ওয়া আখাওয়াতুহা। নবীজি বলছেন, সূরায়ে হুদের মধ্যে আল্লাহ তাআলা যে কথাগুলা বলছেন, সূরায়ে ওয়াকিয়ার মধ্যে আল্লাহ তাআলা যে কথাগুলা বলছেন, সূরায়ে মুরসালাতের মধ্যে আল্লাহ যে কথাগুলা বলছেন, সূরায়ে নাবার মধ্যে আল্লাহ যে কথাগুলা বলছেন, সূরায়ে ইদা শামসু কুব্বিরাতের মধ্যে যে কথাগুলা বলছেন, এমনকি আখাওয়াতুহা, এই জাতের আলোচ্য বিষয় নিয়ে যতগুলা সূরা আছে, এই সমস্ত সূরার যে অবস্থা, এগুলো চিন্তা ভাবনা করতে করতে আমি নবীর দাড়ি এবং চুল পাকিয়ে গেছি। আপনাদের কাছে প্রশ্ন হইল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের এক একটা আয়াত চিন্তা ফিকির করতে করতে দাড়ি আর চুল পাকলো, আপনার আমার দাড়ি চুল কয়দিন আল্লাহর ব্যাপারে গবেষণা করে পাকছে, এটা আমাদের চিন্তা করার দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি চিন্তা করতেন? আল্লাহর নবী চিন্তা করতেন, লা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম, আমি নবীর চিন্তা হইল আমি জানি না হাসরের ময়দানে আমার সাথে কি ব্যবহার করা হবে আর আমার উম্মতের সাথে কি ব্যবহার করা হবে, আমি নবী জানি না। এই কথা নবীজি বইলে বইলে বারবার কান্নাকাটি করছেন, আমি জানি না আমাকে না জানি কি বলা হয়, আমার উম্মতকে না জানি কি বলা হয়, আল্লাহ তাআলা কি বলবেন আমি আজও চিন্তা করে পাইতাছি না। নবীজি এই কথা চিন্তা করতেন। নবীজি বারবার ওনার সাহাবায়ে কেরামদেরকে বলতেন, উম্মতের জন্য বলতেন, হে আমার উম্মত। এমনকি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে থাকা অবস্থায় আল্লাহ তাআলা যখন আয়াত নাজিল করলেন, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, আপনার নিকটবর্তী মানুষ যারা তাদেরকে আল্লাহ তাআলার ভয় দেখান, এই আয়াতটা আল্লাহ তাআলা যখন নাজিল করলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পর্বতে দাঁড়ায় এক একটা এলাকার মানুষদেরকে ডাক দিয়ে এক এক ধরনের কথা বলতে বলছেন। তার মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পর্যন্ত ডাক দিয়ে বলছেন, ইয়া ফাতিমাতু আনকিজি নাফসাকে মিনান নার, হে ফাতেমা তুমি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, আমি নবী কিন্তু তোমাকে বাঁচাইতে পারবো না। তুমি ফাতেমা যদি ঈমান না নিয়ে আসো, তোমার আমল যদি ঠিক না হয়, আমি নবী তোমার জন্য সামান্য সুপারিশও করতে পারবো না। তবে তোমার ঈমানটা যদি ঠিক থাকে, আমলটা যদি ঠিক থাকে, তাহলে আমি হয়তোবা সুপারিশ করতে পারবো। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়গুলো নিয়ে সব সময় চিন্তা করছেন, সব সময় চিন্তা করছেন। এই জন্য নবীজির দাড়িও পাকছে, চুলও পাকছে। আজকে সূরা হুদ তেলাওয়াত করার উদ্দেশ্য হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি চিন্তা ভাবনার কারণে নবীজির দাড়িটা পাকলো, এই চিন্তার বিষয়গুলো আজকে আমরা আলোচনা করব। করা যায় না আলোচনা? বেশি আর আলোচনা করন যাব না, অনেক আলোচনা হয়ে গেছে। শুধুমাত্র একটা আয়াতের কিঞ্চিত আলোচনা করে আমরা শেষ করব। আল্লাহ তাআলা বলেন আলিফ লাম র, সূরা হুদ। হুদ হলো একজন নবীর নাম, হুদ একজন নবীর নাম যিনি আদ জাতির কাছে আসছিলেন, হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনার ঘটনাই সূরার মধ্যে আসছে বিদায় এই সূরার নামটাকে সূরায়ে হুদ হিসাবে নামকরণ করা হয়েছে। অনেক সময় সূরার ভিতরে যে ঘটনা থাকে, নির্দিষ্ট একটা ঘটনা বা নির্দিষ্ট একটা শব্দকে কেন্দ্র করে পুরা সূরার নামটাকেই সেইভাবে নামকরণ করা হয়। এখানে হুদ আলাইহিস সালামের ঘটনা আছে বিদায় আল্লাহ তাআলা এই সূরার নাম দিয়েছেন সূরাতুল সূরাতু হুদ, আলিফ লাম নাই, আল হুদ বলা যায় না, সূরাতু হুদ। এই যে এটাও একটা বিশাল বড় গ্রামার, আরবি গ্রামার। যারা মনে করে যে আরবি খালি পড়লেই হয়, আরবি শুধু বুঝলেই হয়, না, বুঝলেই হয় না। আমি আজকে সকালবেলা একটা তাফসির দেখতেছিলাম, মূলত দুইজন বক্তার ঝগড়ার বয়ানের বক্তব্য দেখে পরে আয়াতের তফসিরে ঢুকছি। সেটা হইল লাহা সাবাআতু আবওয়াব, সূরা হিজরের মধ্যে আল্লাহ তাআলা বলছেন জাহান্নামের সাতটা দরজা আছে, জাহান্নামের সাতটা দরজা আছে। আবওয়াব বাবুন শব্দের বহুবচন আবওয়াব, সাতটা দরজা আছে। এক বক্তায় কইতাছে জাহান্নাম একটাই, দরজা হলো সাতটা।
কিন্তু হক্কানি আলেম যিনি, উনি বলতেছেন জাহান্নামের জাহান্নামই মূলত সাতটা, জাহান্নাম মূলত সাতটা, সাতটা জাহান্নামের সাতটা দরজা, এইভাবে বর্ণনা করা হয়েছে। সাতটা জাহান্নামের সাতটা দরজা, লাহা সাবাআতু আবওয়াব। আপনি যেরকম তর্জমা করলেন এক জাহান্নাম সাত দরজা, এটাও হইতে পারে যে জাহান্নামই হলো সাতটা, দরজাও হলো সাতটা, আপনার অসুবিধা কি? লাহা সাবাআতু আবওয়াব। দুই বক্তায় কি করলো? তর্ক করলো। আমি মাঝখান থেকে তফসিরে ঢুকলাম যে তফসিরের মধ্যে আসলেই কি লেখে। তফসিরের মধ্যে আমি পড়তেছিলাম যে দুটোটাই আছে, তবে যারা বলছেন যে এক জান এক জাহান্নাম সাতটা দরজা, তাদের কথাটা একেবারে দুর্বল, তাদের কথাটা একেবারে দুর্বল। শক্তিশালী কথা হলো জাহান্নামের সাতটা স্তর বোঝানো হয়েছে, জাহান্নামের সাতটা অবস্থান বোঝানো হয়েছে, জাহান্নাম সাতটা এলাই এটাই মূলত ওই আয়াত দিয়ে বোঝানো হয়েছে। ওই সময় আমাদের মাদ্রাসার তালিমার সাহেব হুজুর আমারে ঘরের মধ্যে ঢুকিয়ে আমারে জিজ্ঞেস করতেছে, কি বড় কি দেহ? আমি বললাম যে হুজুর লাহা সাবাতু আবু আবের তফসির দেখতেছি। কয় কি লেখছে? আমি বললাম এক বক্তায় কইলো এক জাহান্নাম সাত দরজা, আর আরেক বক্তায় কইলো জাহান্নামি সাতটা। তখন হুজুর বললেন যে যে বলছে এক জাহান্নাম সাত দরজা, এ শাব্দিক তর্জমা করছে। এ কি তর্জমা করছে? কয় দাউদ জহেরির মতো শাব্দিক তর্জমা করছে, আহলে জাওয়াহেরের মতো শাব্দিক তর্জমা করছে। হুজুর যে কথাটা বলছেন একবারে স্পষ্ট এবং সত্য কথা বলছেন। আহলে জাওয়াহের একটা গ্রুপ আছে, এরা শুধু শাব্দিক তর্জমা যা দেখে সেটাই বুঝে, এর ভিতরে আর কিছু বুঝে না, এর ভিতরে আর কিছু বুঝে না। সুতরাং আরবি বুঝতে গেলে গ্রামার লাগবেই লাগবে, আরবি বুঝতে গেলে গ্রামার লাগবেই লাগবে। কেউ যদি এই হুদ শব্দের ভিতরে যদি আলিফ লাম দিয়ে পড়ে, কোনো দিন অর্থ ঠিক থাকবে না, অর্থ পরিবর্তন হয়ে যাবে, অন্যরকম হয়ে যাবে, বাক্য ব্যবহার করা শুদ্ধ হবে না আরবিদের আরও আরবদের মতো। আরবরা যদি কেউ শুনে যে কেউ আলিফ লাম দিয়ে পড়তাছে, আল হুদ পড়তাছে, ওই আরবরা হাসবো, খালি হাসবো, হাসতে থাকবো, আর এই বেড়ায় কবো কি কয়, এই বেড়ায় কবো কি কয়। একজন বক্তা একদিন ঘটনা বললেন, এক লোক সেই বিদেশ থেকে একটা গাড়ি কিনে নিয়ে আসছে, শখের গাড়ি কিনে নিয়ে আসছে। ওই গাড়ির মধ্যে যা যা লেখা ছিল ওই দেশের ভাষায় একটাও আর মুছে নাই, একটাও মুছে নাই, সবগুলা রেখে দিছে ভিনদেশি ভাষা, একটু সুন্দর দেখা যাব। তো হঠাৎ করে ওই দেশের একটা লোক এই বাংলাদেশের সফরে আসছে, সফরে এসে দেখে যে যেই গাড়ি দিয়ে যাইতেছে সামনেই ওই গাড়িটা যাইতেছে, ওই গাড়ির লেখাগুলা দেখে এই লোকটা হাসতাছে। পাশের লোকে জিজ্ঞেস করছে আপনি হাসেন কেন? বলে আমি হাসার কারণ হইল ওই গাড়ির মধ্যে লেখা তরকারি বেচা গাড়ি, <laughs> তরকারি বেচার গাড়ি।
আসলেই কি ওই বেড়ার গাড়ি তরকারি বেচার গাড়ি? আসলে তরকারি বেচার গাড়ি না। এই বেড়া মনে করছে না জানি বিদেশি ভাষা কত সুন্দর বা কি কি লেখা আছে, রাইখে দিলাম। ওই দেশের মানুষে যখন দেখছে তখন কি করছে, হাসাহাসি করছে। তো আমাদের দেশের যে সমস্ত মানুষেরা আরবি বুঝে না, আরবি গ্রামার বুঝে না, আর খালি কয় যে বলে বাংলা আছে তো আমি চলতে পারবো, কোনো অসুবিধা নাই, ওদের অবস্থা হলো এরকম। এরা যদি আরবি কোনো শব্দ উচ্চারণ করে আরবের মানুষেরা সুন্দর হাসবো। এই যে বুকের মধ্যে হাত দিলাম, এই বুকের মধ্যে হাত দিয়ে একটা সত্য কথা বলতেছি। আমি এখানে অনেকগুলা আরবের মানুষ নিয়ে এসে আরবিতে boyan করাইছি, অনেকগুলা, আপনারা দেখেন নাই, অনেক মানুষ আরবিতে boyan করছে। আমি সেই কলেজ রুট থেকে একটা ওই বিদেশি মানুষকে নিয়ে আসছিলাম। ওই বিদেশি মানুষ যখন এখানে বসছে, পাশের একজন লোকে আমার জিজ্ঞেস করছে, হুজুর ওনার নাম কি? পরে আমি ওনাকে জিজ্ঞেস করছি মাসমুকা, উনি বলছেন ইসমি আব্দুর রাজ্জাক। কি বলছেন উনি? আমার নাম হলো আব্দুর রাজ্জাক, আব্দুর রাজ্জাক। তখন আমাদের এই বাঙালি মুসল্লি শুনে কইছে, ও আপনার নাম রাজ্জাক। তখন উনি বলছেন আর রাজ্জাক হু আল্লাহ, আনা আব্দুর রাজ্জাক। তখন ওই আরবি ব্যক্তি বলছে, তুমি মিয়া কি কইলা, রাজ্জাক তো আল্লাহর নাম, আমার নাম হলো আব্দুর রাজ্জাক, আব্দু শব্দ কও না কেন? তো আরবের মানুষ, আমাদের বাংলাদেশের অনেক মানুষের আরবি কথা শুনলে হাসবো, আমাদের নামাজের তেলাওয়াত শুনলেই অর্ধেক হাসে, কি পড়ে এডি, বুঝছেন, কি পড়ে এডি, এমন করে পড়ে কেন, আরো সুন্দর করে পড়বো, আরো সুন্দর করে পড়বো। আরে ভাই, সকলের গলা তো সমান না, তোমার দেশের ভাষার মতো তো আর আমি হইতে পারবো না। এই জন্য মাঝে মাঝে ওরাও হাসাহাসি করে। এই জন্য বেরাদরান ইসলাম, আমি যেটা বলতেছিলাম, আরবি ছাড়া, আরবি গ্রামার পরিপূর্ণভাবে আয়ত্ত করা ছাড়া কোরআন হাদিসের তর্জমা তফসির করা কোনোভাবেই সম্ভব না, অসম্ভব একটা ব্যাপার, অসম্ভব একটা ব্যাপার। এই জন্য আমার উস্তাদে বলছেন, যে বলছে এক জাহান্নাম সাত দরজা, হে শাব্দিক তর্জমা যা পাইছে তাই, ভিতরে কি আছে হেরার দেহার নাই। কিন্তু যারা ভিতরের কথা বলছেন তাদের কথা হলো জাহান্নামী মূলত সাতটা, সাতটা দরজা, জাহান্নামও সাতটা। এমনকি জাহান্নামীদের কষ্টই দেওয়া হবে, দরজা দিয়ে যখন ঢোকানো হবে তখন তাদেরকে কষ্টই দেওয়া হবে, ভিড়ে ভিড়ের মধ্যে ফালানো হবে, তাদেরকে চাপ সৃষ্টি করা হবে, এটা হাদিসের মধ্যে আসছে। কিন্তু জান্নাতের দরজাও কিন্তু আবার আটটা। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, জাহান্নামের দরজা দিয়ে সাত দরজা দিয়ে জাহান্নামি যাব, ভিড় হয়ে যাবো গা, তে জান্নাতের দরজা দিয়ে গেলে ভিড় হবো না? না, ভিড় হবে না। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যেও বলছেন, নবী হাদিসের মধ্যেও বলছেন, জাহান্নামের সব কিছু আল্লাহ তাআলা প্রশস্ত করে দিব, মানুষ যাবে যে কেউ কারো শরীরের সাথে ঢেসই লাগবে না। সুতরাং দুইটা তো আলাদা জিনিস, সুতরাং দুইটা আলাদা জিনিস। অতএব কথা হলো জাহান্নাম হলো সাতটা, জাহান্নাম একটা না, জাহান্নাম হলো সাতটা, সাত জাহান্নামের সাত দরজা। আল্লাহ তাআলা ওইটাই সংক্ষেপে কোরআন শরীফের মধ্যে বলছেন।
জাহান্নামের তার নাম আছে না নাকি? নাম সাতটা নাম যদি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম আছে, নাম আছে, নাম আছে না, ওই জন্য হে মনে করছে যে এক একটা দরজার নাম এটা। আপনারা আরবে গেছিলেন না, মক্কা শরীফে কাবা শরীফে ঢোকার জন্য দরজার নাম আছে না? হে মনে করছে কাবা শরীফ একটাই, দরজা হইলো ভিন্ন, জাহান্নাম একটাই, দরজা হইলো ভিন্ন, হে এটা মনে করছে। আচ্ছা, তাহলে আমি একটা আয়াতের তফসির করবার চাইছিলাম, তাও তো সম্ভব না, বাকি তর্জমাটা খালি একটু করে দিই। আলিফ লাম র,
জাহান্নামের সময় যে পাথর পাথরের শব্দ হয়েছে।
হ্যাঁ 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 পাথরের শব্দ হয়েছে,
কোন দিক দিয়ে?
জি জি জি, শব্দ হয়েছে, ওটা যে কোনো একটা জাহান্নামে ফালাইছে, সবগুলা তো ফালানি শর্ত না। তাহলে আলিফ লাম র, এখানে মূল কথা হলো এই অক্ষরগুলার নাম হলো হুরুফে মুকাত্তাআত, এগুলোর অর্থ একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আমাদের নবীজিকে জানাইলেও আমাদের নবীজি আমাদের পর্যন্ত জানান নাই। সুতরাং আলিফ লাম র এগুলোর অর্থ কি একমাত্র আল্লাহ ভালো জানে। তবে এখান থেকে আরেকটা বিষয় শেখার আছে, সেটা হইল কোরআন শরীফ অর্থ না বুঝেও যদি কেউ পড়ে অবশ্যই তার সোয়াব হবে। দলিল এই সমস্ত আয়াত। আলিফ লাম র কেউ যদি উচ্চারণ করে নেকি পাবে তিরিশটা, অথচ অর্থই জানে না। তাহলে কোরআন শরীফ সম্পূর্ণটাই কেউ যদি অর্থ না যায় না, শুধুমাত্র তেলাওয়াত যদি করে সোয়াব পাবে না? পাবে না? অবশ্যই পাবে, সোয়াব পাবে। আল্লাহ তাআলা বলেন আলিফ লাম র, এগুলোর অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। কিতাবুন, এটা এমন একটা কিতাব, উহকিমাত আয়াতুহু, যার আয়াতগুলোকে যার আয়াত আয়াতগুলোকে বিজ্ঞানসম্মত করা হয়েছে, হেকমতপূর্ণ আয়াত এগুলো। সুম্মা ফুসসিলাত, অতঃপর এই আয়াতগুলোকে বিস্তারিত ব্যাখ্যা করে দেওয়া হয়েছে। মিল্লাদুন হাকিমিন খবির, সেই হাকিম এবং খবিরের পক্ষ থেকে। হাকিম আল্লাহর নাম, খবিরও আল্লাহর নাম। হাকিম মানে প্রজ্ঞাময়, খবির মানে খবর রাখনেওয়ালা। যিনি একমাত্র হেকমতের অধিকারী, যিনি একমাত্র সমস্ত খবরা খবরের অধিকারী, উনার পক্ষ থেকেই নবীর মাধ্যমে কোরআনের আয়াতগুলোকে ব্যাখ্যা করে দেওয়া হয়েছে, কোরআনের আয়াতগুলোর হুকুম বিশ্লেষণ করে দেওয়া হয়েছে। সুতরাং এটা হলো সেই কোরআন। এখন আমাদের চিন্তার ব্যাপার হলো এই কোরআনের হুকুমগুলো আমি মানি কিনা, এই কোরআনের যে ব্যাখ্যা নবী করেছিলেন সেই ব্যাখ্যা অনুপাতে আমার জীবন চলে কিনা। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম এই চিন্তাই করছেন, আমার সাহাবীরা শেষ পর্যন্ত এটার উপরে থাকতে পারবে কিনা, আমার পরবর্তী উম্মত থাকতে পারবে কিনা, দাজ্জালের জমানায় যারা আসবে তারা এই কোরআন মানতে পারবে কিনা। এই চিন্তার কারণে নবীজির চোখ থেকে যেরকম পানি পড়ছে, তেমনিভাবে হুজুরের চুল দাড়ি পর্যন্ত পাকিয়ে গেছে। বেরাদরান ইসলাম, আমাদের জন্য উচিত হইল এই সমস্ত আয়াত নিয়ে গবেষণা করা। যেই আল্লাহ আমাদেরকে কোরআন দিছেন, যেই হাকিম এবং খবির আমাদেরকে কোরআন দিছেন, সেই আল্লাহর পক্ষ থেকে নবী রাসূলরা যেভাবে বর্ণনা করছেন, ওলামায়ে কেরামদের কাছ থেকে সেইভাবে বর্ণনা নিয়ে আমাদের জীবন চালাইতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সর্বশেষ কথা হইল, গুনাহ মাফের উদ্দেশ্যে, হেদায়েতের উদ্দেশ্যে আমরা সকলেই দাওয়াত দিয়ে একজন দুইজনকে নিয়ে আসার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।